আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড জমজম সুইসের থ্রি পিস নিয়ে। এগুলো আজকে আমরা দেখাবো কি কাপড় বিডি থেকে না, কাপড় বিডি থেকে আজকে এই সুন্দর কালেকশনগুলো দেখাচ্ছি। দেখেন গলায় অনেক সুন্দর করে লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক। এটা হচ্ছে জামাটা। এগুলো সাইজ তো কত থেকে কত হয় ভাইয়া?
এটা 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46। সালোয়ারটা সেম কাপড়ে প্যান্ট কাট সালোয়ার, নিচে এরকম লেস ওয়ার্ক থাকবে। আর ওড়নাটা কি বড় ওড়না। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1200 টাকা।
1200 টাকা। প্রত্যেকটা ওড়না বড় এবং হচ্ছে নামাজ ওড়না। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা। এই যে অনেক বড়, 1200 টাকা পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। এটা অনেক সুন্দর, গলায় হাতায় ডিজাইন করা আছে, জামার নিচেও ডিজাইন আছে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস কত পড়ছে এটা?
1200 টাকা।
1200 টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ম্যাট মেরুন কালার। দেখেন অনেক বেশি সুন্দর এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকবে। প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
এটা দেখেন অফ হোয়াইট কালারের মধ্যে গলায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার সেম থাকছে। প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস থাকছে মাত্র 1200 টাকায়। নেক্সট এটায় চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন খুব সুন্দর করে টেইলার মেকিং ফিনিশিং করা আছে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। আচ্ছা আরো ডিজাইন আছে আমি দেখিয়ে দিই। যেমন এটা একটা আছে দেখেন অনেক সুন্দর, গলায় হাতায় ডিজাইন আছে, জামার নিচে ডিজাইন আছে, সাথে সালোয়ার তো একই থাকছে না, প্রাইস তো সেম মাত্র 1200 টাকা।
জি,
আচ্ছা অনলি 1200 টাকা। এটা হচ্ছে olive colour blue combination. So এটার প্রাইস কত পড়ছে?
1200 টাকা।
1200 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস একই, মাত্র 1200 টাকা। এটা দেখেন এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে ব্ল্যাকের উপরে গলায় লেস ওয়ার্ক, সাথে সালোয়ার একই থাকবে, প্রাইস সেম মাত্র 1200 টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে ভিউয়ার্স। এটা দেখেন একই দাম, অনলি 1200 টাকা। গলায় লেস হাতায় লেস, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এটা দেখেন এটা খুবই সুন্দর, গলায় হাতায় লেস ওয়ার্ক আছে, সাথে সালোয়ার না সেম থাকবে, প্রাইস একই থাকছে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা। দেখেন এটা দেখেন খুব চমৎকার কালেকশন কিন্তু, সেম প্রাইস মাত্র 1200 টাকা। দেন এটা দেখেন এটা আরেকটা চমৎকার কালেকশন আছে, সেম প্রাইস 1200। ওকে নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা গোল্ডেন কালারের মধ্যে, এটার সাথে হাতায় জামার নিচে লেস ওয়ার্ক থাকবে, প্রাইস সেম মাত্র 1200 টাকা।
1200 টাকা।
ওকে সো নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা মিষ্টি কালারের মধ্যে, এটা একটা কালার হবে মফ পিঙ্ক কালারের মধ্যে, প্রাইসটা কি মাত্র 1200 টাকা। আচ্ছা সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেগুলো দেখাবো এগুলো সম্পূর্ণ হচ্ছে জমজমের একদম রেডি আইটেম, জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন, বানানো কোনো ঝামেলা নেই। প্রাইস একই 1200 টাকা।
এটা দেখেন, সেম প্রাইস অনলি 1200, সেম দাম 1200 টাকা। দেন এটা দেখেন, একই প্রাইস থাকছে অনলি 1200 টাকায়। ওকে, নেক্সট এটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুবই সুন্দর, সেম প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা। আচ্ছা, দেন এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালেকশন, একই থাকছে 1200, সেম সালোয়ার সেম ওনা, মাত্র 1200 টাকায়। দেন এটা দেখেন, এটা প্রাইসও সেম না, 1200। এটা একদম নতুন আসছে, কালার প্রিন্ট সবই সুন্দর, মাত্র 1200 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা একটা সুন্দর এবং ইউনিক কালেকশন আছে, প্রাইস সেম থাকছে অনলি 1200 টাকা। দেন এটা দেখেন, এই যে গলায় ডিজাইন, হাতায় ডিজাইন, সাথে সালোয়ার পেয়ে যাবেন, প্রাইস সেম 1200। এটা আরেকটা আছে দেখেন, হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইস মাত্র 1200 টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কাপড় বিডি, সব 80 81 ইসলামিকের সাততলাতে, ফোন নাম্বার সরি সব হচ্ছে আপনার 77, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।